আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো JANATA FASHION থেকে আজকে হচ্ছে আমরা বেডশিটের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের ভিতরে কিছু কালেকশন। তো একেবারে ধামাকা অফার থাকবে আপনাদের জন্য। কিং সাইজের 7 ফিট বাই 8 ফিট, এটা হচ্ছে কিং সাইজের। এই যে সাথে দুটো বালিশের কাভার থাকবে। আর আপনাদের কারো যদি কোল বালিশের কাভার লাগে সেক্ষেত্রে এক্সট্রা আপনারা নিতে পারবেন। তো প্রাইসটা থাকবে একেবারে ধামাকা প্রাইস। তো এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে একেবারে কিং সাইজ 7 ফিট বাই 8 ফিটের ভিতরে অনেক চমৎকার একটা কালেকশন, 100% পিওর সুতি কাপড়। এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের ভিতরে দুইটা বালিশের কাভার সহ প্রাইস থাকবে মাত্র 999 টাকা, একেবারে ধামাকা অফার। ওকে, আমরা আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো কালার দেখাবো আপনাদেরকে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, দেখেন পিঙ্কিশ কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালেকশন, সাথে দুটো বালিশের কাভার সহ প্রাইস মাত্র 999 টাকা। আর আমাদের প্রত্যেকটি চাদর কিন্তু ক্লাসিক্যাল হোমটেক্সের ভিতরে থাকবে, 100% অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স।
যার যেটা পছন্দ স্ক্রিনশট।
প্রাইস থাকবে 999 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, হলুদের ভিতরে চমৎকার কালেকশন নতুন চলে এসেছে। এই যে প্রতিটি চাদরে কিন্তু এই যে দেখেন ভিউয়ার্স, ক্লাসিক্যাল হোমটেক্স লেখা থাকবে প্রতিটি চাদরের উপরে অরিজিনাল হোমটেক্সের। প্রাইস 999 টাকা, 100% পিওর সুতি কাপড়। এটা হচ্ছে সুতি কটন কাপড়ের মধ্যে। এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন পেস্ট কালারের ভিতরে আরো চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় সাইজ। এই বেডশিটটা হচ্ছে বিগ সাইজের একটা বেডশিট। তো প্রাইস 999 টাকা। আজকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে কটন কাপড়ের ভিতরে, কটনের ভিতরে হচ্ছে আজকে কালেকশনগুলো দেখাবো, যাতে হচ্ছে আপনারা ব্যবহার করে যারা ক্লাসিক্যাল হোমটেক্স চিনে থাকেন তারা অবশ্যই জানবেন আমি কি প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই জানেন। তো এগুলো কিন্তু 100% অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স। আমি কিন্তু সিলটা বারবার দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রাইস 999 টাকা থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে হলুদ কালার ভিতরে। আমাদের প্রতিটি ডিজাইন কিন্তু নিত্য নতুন ডিজাইন এবং কি প্যানেল ডিজাইনের ভিতরে থাকবে অনেক চমৎকার কালেকশন। আমাদের পেজে কিন্তু সবগুলো ছবি দেওয়া আছে, আপনারা আমাদের পেজ থেকে সংগ্রহ করতে পারেন। পেজে সব ধরনের কালেকশন দেওয়া আছে। ক্লাসিক্যাল হোমটেক্স কটন কাপড় 999 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে। এই কালেকশনটা জাস্ট দেখার মতো অনেক সুন্দর, আপনার বেডে বিছালে অনেক ভালো লাগবে। আপনি হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর এরকম পার করা থাকবে। আর ডিজাইনগুলো দেখেন ছোট ছোট ফুলের ভিতরে অনেক চমৎকার কালেকশন। প্রাইস 999 টাকা।
তারপরে থাকবে হচ্ছে মিষ্টি কালার। আজকে অনেকগুলো কালারে আপনাদেরকে দেখাবো, 10 থেকে 12টা কালার দেখাবো। আর আমাদের জনতা ফ্যাশন থেকে হচ্ছে আপনার অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স পাবেন, এক্সক্লুসিভ হোমটেক্স পাবেন, বিভিন্ন ধরনের পাবেন। আমাদের বিভিন্ন ধরনের প্রাইজের আছে। তবে আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 999 টাকা প্রাইজের। যারা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্স ইউজ করে থাকেন তারা অবশ্যই জানেন যে এগুলো কোয়ালিটি কীরকম হতে পারে। 100% ক্লাসিক্যাল হোমটেক্স, প্রাইস 999 টাকা। এই যে সিলটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সিলটা ভালো করে দেখেন, ক্লাসিক্যাল হোমটেক্স, পিওর সুতি কাপড়, কটন কাপড়। এই যে দেখেন, এটা হচ্ছে আরো চমৎকার একটা কালেকশন। দেখেন হোয়াইটের সাথে হচ্ছে খুব সুন্দর লাইট ওয়েট একটা কালারের ভিতরে, সাথে দুইটা বালিশের কাভার থাকবে।
ইউটিউবের ভিডিও করতেছে।
প্রাইস 999 টাকা। আর আপনাদের যদি কারো যদি কোল বালিশের কাভার লাগে, সেক্ষেত্রে কোল বালিশের কাভারের প্রাইস পড়বে মাত্র 150 টাকা। সেক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে 150 টাকা হচ্ছে একটা কোল বালিশের দাম পড়বে, সেটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তবে দুটো বালিশের কাভার সহ প্রাইস 999 টাকা থাকবে। অনেক চমৎকার কালেকশন আমাদের বেডশিটের। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক একটা কমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।